বীরভূম জেলা নিয়েই রাজ্যের মুখ্যমন্ত্রী ধমক দিয়েছিলেন বীরভূম জেলাশাসক বিধান রায়কে। বৃহস্পতিবারই নবান্ন থেকে এই ধমক দেওয়ার পর বীরভূম জেলা নড়েচড়ে বসেছে বীরভূম জেলা প্রশাসন, যার ফলে বেআইনি বালি খাদান থেকে শুরু করে যে বেআইনি কার্যকলাপ চলছে জেলা জুড়ে তা বন্ধের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শুক্রবার সকাল সকাল সকালই মনোজ পন্থ মুখ্য সচিব এসে পৌঁছেছেন বীরভূম জেলায়। সমস্ত জেলার সমস্যা এবং হাল হাকিকত তিনি খতিয়ে দেখবেন, যার ফলে পাঁচামি দেউচা এলাকাতে যে সমস্যা চলছে এবং সেই সঙ্গে যে বালি খাদানগুলি রয়েছে, সমস্ত বেআইনি বালি খাদানগুলি যে অবৈধভাবে চলছে এবং প্রশাসনের মদতে চলছে তা অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী, সেগুলি সরেজমিনে দেখবেন মনোজ পন্থ। তার জন্যই তিনি সশরীরে এসে হাজির হয়েছেন বীরভূম জেলাতে। সারা দিন ধরে তিনি দেখলেন এবং প্রশাসনিক বৈঠক করলেন বারে বারেই, যার ফলে একটা তথ্য বেরিয়ে এলো সেখান থেকে যে কিভাবে বেআইনি বালিঘাট থেকে শুরু করে সমস্ত মদতে চলছিল রাজ্য বীরভূম জেলা প্রশাসনের, এবং সেগুলি যাতে আগামী দিনে নিষ্পত্তি হয়, অর্থাৎ বেআইনি বালি খাদান বন্ধ হয় এবং বেআইনি বা অবৈধভাবে যেভাবে বালি খাদানগুলি চলছে সেখানে যাতে দুষ্কর্ম চলে, সেই দুষ্কর্ম যাতে বন্ধ হয় বীরভূম জেলাতে, তার জন্যই উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এবং মুখ্যমন্ত্রীর পদক্ষেপের পরবর্তীতেই এই পদক্ষেপ বলে সাধারণ মানুষের ধারণা। সাধারণ মানুষ জানাচ্ছেন মুখ্যমন্ত্রী এই নির্দেশের ফলে হয়তো রাজ বীরভূম জেলা জুড়ে অনেকটা স্বস্তি ফিরবে, কারণ বালি মাফিয়ারা যেভাবে বালি উত্তোলনের ক্ষেত্রে, বালি খাদানের ক্ষেত্রে যে দুষ্কর্ম করেন এবং বিভিন্ন রকম যে অপকর্ম বালি খাদান চালানোর জন্য যেখানে মানুষজন ব্যবহার করেন, তার ফলে অনেকটাই প্রশাসনকে ভাবিত করেছে বারে বারে। যদিও মুখ্যমন্ত্রী এই নির্দেশের পরে পরে পরেই হয়তো কিছুটা স্বস্তি ফিরবে বীরভূম জেলায়, যার ফলে প্রশাসন তৎপর হয়েছে বীরভূম জেলার এই বেআইনি বালি খাদান থেকে শুরু করে অবৈধ কারবার বন্ধের ক্ষেত্রে। বীরভূম থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।